আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, যুদ্ধ বন্ধ করতে বলায় সামরিক কর্মকর্তাদের বরখাস্তের সিদ্ধান্ত নিল ইহুদিবাদী নেতানিয়াহু সরকার। গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে নেতানিয়াহুকে চিঠি দেওয়ার অভিযোগে প্রায় ১,০০০ চলমান ও রিজার্ভ সামরিক কর্মকর্তাকে কটাক্ষ করেছে ইসরায়েলের কট্টরপন্থী ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। একই সঙ্গে যারা এই কাজে যুক্ত রয়েছে তাদেরকে বরখাস্তের নৈতিক সমর্থন জানিয়েছেন তিনি। এরপর জানাবো, গাজার হাসপাতালগুলোতে ওষুধের মজুদ সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। ৮০,০০০-এরও বেশি ডায়াবেটিক্স রোগী এবং দীর্ঘস্থায়ী উচ্চ রক্তচাপে আক্রান্ত ১,১০,০০০ মানুষ জীবন রক্ষাকারী ওষুধ গ্রহণ করতে পারছেন না। গাজা উপত্যকার হাসপাতালগুলোতে এখন ওষুধ মজুদ সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। এতে ফিলিস্তিনি সাধারণ জনগণ চিকিৎসা নিতে পারছেন না। এদিকে ইসরায়েলি উগ্র ডানপন্থী মন্ত্রীর বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ নিজ মেয়ের। ইহুদিবাদী ইসরায়েলের উগ্র ডানপন্থী কট্টরপন্থী এক নেতা বসতি স্থাপন ও জাতীয় মিশন মন্ত্রী ওরিস স্ট্রুকের বিরুদ্ধে তার নিজ মেয়ে শোশানা স্ট্রুক ভয়ঙ্কর অভিযোগ করেছেন। তিনি তার বাবা মা এবং এক ভাইয়ের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ এনেছেন। এ বিষয়ে টিআরটি নিউজ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ, সঙ্গেই থাকুন। এদিকে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে অংশ নেয় নির্বাসনের মুখে সেই খলিল মাহমুদ খলিল যুক্তরাষ্ট্রের উচ্চতর উচ্চ বিদ্যালয় কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের School of International and Public অ্যাফেয়ার্সের স্নাতকোত্তরের ছাত্র। তিনি ফিলিস্তিনপন্থী আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। তিনি গাজায় গণহত্যার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে বিক্ষোভ গড়ে তোলেন। এ কারণে তাকে দেশ ছেড়ে পুনর্বাসনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আজ আদালতের মাধ্যমে বিষয়টি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ক্রমাগত হুমকি আসলে এআইএ পরিদর্শকদের বহিষ্কার করবে ইরান। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যদি তেহরানকে ক্রমাগত যুদ্ধের হুমকি দেয় তাহলে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ পরিদর্শকদের বহিষ্কার করবে ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির রাজনৈতিক উপদেষ্টা আলী শামখানি এমনটাই দাবি করেছেন। তিনি বলেন, ক্রমাগত বহিরাগত হুমকি এবং ইরানকে সামরিক আক্রমণের উপস্থিতিতে ফেলার ফলে আইএইএ পরিদর্শকদের বহিষ্কার এবং তাদের সঙ্গে সহযোগিতা বন্ধ করার মতো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যেতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। যুদ্ধ বন্ধ করতে বলায় সামরিক কর্মকর্তাদের বরখাস্তের সিদ্ধান্ত নেতানিয়াহুর। গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে চিঠিতে সই করা প্রায় ১,০০০ চলমান ও রিজার্ভ সামরিক কর্মকর্তাকে কটাক্ষ করেছেন ইসরায়েলের কট্টরপন্থী ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। একই সঙ্গে যারা কাজে যুক্ত আছে তাদের বরখাস্তের নৈতিক সমর্থন জানিয়েছেন তিনি। নেতানিয়াহু এসব কর্মকর্তাদের প্রান্তিক ও চরমপন্থী আখ্যা দিয়ে বলেছেন, সেনাবাহিনীর ঐক্য এবং শৃঙ্খলার বিরুদ্ধে এমন অবস্থান মেনে নেওয়া হবে না। আজ টুইটারে এক পোস্টে প্রকাশিত বিবৃতিতে তার কার্যালয় জানায়, চিঠিতে সই করা পাইলটদের বরখাস্তে তিনি সমর্থন দিয়েছেন। অর্থাৎ ইসরায়েলি বিমান বাহিনীর কিছু পাইলট এবং বিমান বাহিনীর কিছু সদস্যরা গাজায় বোমা হামলা না চালানোর জন্য নেতানিয়াহুকে চিঠি পাঠিয়েছিল। সেই সমস্ত কর্মকর্তাদের বরখাস্তর বিষয়ে পূর্ণ সমর্থন দিয়েছেন নেতানিয়াহু। নেতানিয়াহু আরও বলেন, ইসরায়েলের প্রতিরক্ষাকে শক্তিশালী দুর্বল করার যে কোনো অপচেষ্টা আমরা প্রতিহত করব। এখন একতা এবং দায়িত্বশীলতার সময়। এ ধরনের অপরিপক্ক কথাবার্তা আপনাদের কাছে শোভা পায় না। ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করা এক চিঠিতে প্রায় ১,০০০ জন বর্তমান ও সাবেক বিমান বাহিনীর কর্মকর্তা গাজা যুদ্ধে বন্ধের আহ্বান জানিয়েছেন। তারা সব ইসরায়েলি নাগরিককে এই দাবিতে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে সতর্ক করেছেন। গাজায় লাগাতার বোমাবর্ষণ যেখানে আটক ইসরায়েলি জিম্মিদের উপরও বিপদের মুখে ফেলছে, সেখানে তারা চায় না যে নতুন করে আরও যুদ্ধ জড়িয়ে এই সংঘাত আরও বাড়াক, কারণ সংঘাত হলে কখনোই শান্তি আসে না। তাই এক্স অফিসাররা এসব বিষয়টিকে পাত্তা না দিয়ে নেতানিয়াহুকে এই চিঠি পাঠিয়েছিলেন। তবে নেতানিয়াহুর কাছ থেকে পাল্টা বার্তা এলো, তাদেরকেই বরখাস্ত করা হবে।
গাজার হাসপাতালগুলোতে ওষুধের মজুদ সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। ৮০,০০০-এরও বেশি ডায়াবেটিক্স রোগী এবং দীর্ঘস্থায়ী উচ্চ রক্তচাপে আক্রান্ত ১,১০,০০০ মানুষ জীবন রক্ষাকারী ওষুধ গ্রহণ করতে পারছে না। গাজা উপত্যকায় হাসপাতালগুলোতে ওষুধের মজুদ সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে এই খবর জানিয়েছে ইরানি বার্তা সংস্থা তাসনিম নিউজ। প্রতিবেদন অনুসারে গাজার হাসপাতালগুলোতে প্রয়োজনীয় ওষুধের মজুদ সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। বিশেষ করে ৫৯% প্রয়োজনীয় চিকিৎসা এবং ৫৪% ক্যান্সার ও রক্ত সংশ্লিষ্ট রোগের ওষুধ শেষ হয়ে গেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ৮০,০০০-এরও বেশি ডায়াবেটিক্স রোগী এবং ১,১০,০০০ দীর্ঘস্থায়ী উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তি জীবন রক্ষাকারী ওষুধ গ্রহণ করতে পারছে না। মন্ত্রণালয় আরও জানিয়েছে, এই সংকটের কারণ হল সীমান্ত ক্রসিং পয়েন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। দখলদার বাহিনী হাসপাতাল ও ক্লিনিকের জন্য চিকিৎসা সরবরাহ এবং ওষুধসহ মানবিক সহায়তা সরবরাহ সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। ইসরায়েলি বাহিনী গাজার নিরীহ মানুষদেরকে চারদিক থেকে ঘিরে গণহত্যা চালাচ্ছে। পৃথিবীর বুকে এমন গণহত্যা পৃথিবীতে আর কোনো রাষ্ট্রই প্রত্যক্ষ করেনি। ইসরায়েলি বাহিনীর এই নৃশংস হামলার বিরুদ্ধে পুরো মুসলিম বিশ্ব ফুঁসে উঠলেও এখনও মুসলিমদের প্রভাবশালী রাষ্ট্র সৌদি আরব, দুবাই সহ বিভিন্ন দেশে নিয়ে তারা মুখ এখনও চুপ রয়েছে। এ অবস্থা চলতে থাকলে অচিরেই গাজার সাধারণ মানুষকে তারা হত্যা করে মানুষ শূন্য করে ফেলবে। এই ধরনের একটি পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। তারা সেভাবেই তাদের পরিকল্পনা সাজিয়েছে। তারা চায় গাজাকে একটি শাসনের ভিতরে নিয়ে আসতে, যেখানে তারা যেভাবে চাইবে সেভাবেই তারা গাজাকে নিয়ন্ত্রণ করতে পারবে। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তারা একটি এআই দিয়ে ভিডিও তৈরি করে পাবলিশ করেছে। সেই ভিডিওতে দেখা গেছে যে সেখানে ইউরোপীয় স্টাইলে তারা সেই ধরনের পোশাক পরে সি বিচে বসে আছে। সেখানের মেয়েরাও সেইভাবে পশ্চিমাদের পোশাক পরিহিত অবস্থায় রয়েছে। সেভাবেই পরিকল্পনা নিয়ে গাজায় গণহত্যা চালিয়ে ওই এলাকাটি ধ্বংস করছে। ফিলিস্তিনপন্থী বিক্ষোভে অংশ নেয় নির্বাসনের মুখে সেই খলিল। ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে কথা বলার কারণে যুক্তরাষ্ট্রের অভিবাসন কর্তৃপক্ষ কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহমুদ খলিলকে দেশ থেকে নির্বাসনে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারবে বলে রায় দিয়েছে দেশটির এক বিচারক। তবে তাকে এখনই যুক্তরাষ্ট্র ত্যাগ করতে বাধ্য না করে ২৩ এপ্রিল পর্যন্ত আপিলের সময় দেওয়া হয়েছে। মাহমুদ খলিল গত ৮ই মার্চ লুইজিয়ানা ডিটেনশন সেন্টারে আটক রয়েছেন। এরপর থেকে তার মুক্তির দাবিতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ চলছে। তিনি একজন স্থায়ী বৈধ মার্কিন বাসিন্দা এবং তার বিরুদ্ধে এর আগে কোনো অপরাধে অভিযুক্ত হওয়ার প্রমাণ পাওয়া যায়নি। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় গাজা যুদ্ধবিরোধী বিক্ষোভের অন্যতম পরিচিত মুখ খলিল। আন্দোলনে নেতৃত্ব দেওয়ার মাধ্যমে তিনি পরিচিত মুখ হয়ে উঠেছিলেন। রায় প্রকাশের পর খলিল আদালতে বলেন, এই আদালতেই বলেছিলেন, ন্যায্যতা এবং যথাযথ প্রক্রিয়ার অধিকার চেয়ে গুরুত্বপূর্ণ কিছু নেই। আজ আমরা যা দেখতে পেলাম তাতে এই নীতিগুলোর কোনো প্রতিফলন ঘটল না। ট্রাম্প প্রশাসন 1952 সালের একটি শীতল যুদ্ধের সময় অভিবাসন আইন উল্লেখ করে জানিয়েছিলেন, যুক্তরাষ্ট্রের খলিলের উপস্থিতি মার্কিন পররাষ্ট্রনীতির স্বার্থের পরিপন্থী। সেই ভিত্তিতেই তাকে দেশ ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হবে। আদালতের মতে সরকারের এই সিদ্ধান্ত যুক্তিসঙ্গত। তবে খলিলের আইনজীবীরা বলছেন, তাকে ইহুদি বিদ্বেষ বা সহিংসতার কোনো প্রমাণ ছাড়াই টার্গেট করা হয়েছে। আইনজীবী মার্ক ভ্যান্ডার হাউট বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রে মত প্রকাশের অধিকারের পক্ষে লড়ছি। আরেক আইনজীবী জনি সিনোডিস বলেছেন, মাহমুদ যুক্তরাষ্ট্র বা ইহুদি জনগণের বিরুদ্ধে নন, তিনি কিছু ভুল করেননি। মাহমুদ খলিল নিউ জার্সির একটি ফেডারেল আদালতে তার গ্রেপ্তারকে সংবিধান বিরোধী বলে চ্যালেঞ্জ করে আরেকটি মামলা করেছেন। ওই মামলায় জিতলে যুক্তরাষ্ট্র থেকে তার বহিষ্কারকে ঠেকানো যেতে পারে। মাহমুদ খলিল আসলে কে? মাহমুদ খলিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয় school of international and public অ্যাফেয়ার্সের স্নাতকোত্তর ছাত্র। তিনি ফিলিস্তিনপন্থী আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। ইসরায়েলের তাণ্ডব শুরুর পর কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের অন্যতম মুখপাত্র হিসেবে কাজ করেছেন তিনি। উল্লেখ্য, কলম্বিয়া বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্রের অনেক উচ্চমানের একটি বিশ্ববিদ্যালয়।